হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. স্পন্দন এখন স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ওদের স্কুলে আজকে স্টে ব্যাক আছে। সপ্তাহে একদিন করে ওদের স্কুলে স্টে ব্যাক থাকে, আর যেদিন স্টে ব্যাক থাকে সেদিনকে স্কুলে ওদের এক্সট্রা 2 ঘন্টা বেশি থাকতে হয়, অ্যাডিশনাল কিছু ক্লাস থাকে সেই কারণে। আজকে স্কুল থেকে ফিরে আসার পর আবার ওকে নিয়ে একটু বেরোতে হবে। ওর বাবাও বলেছে আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসবে। ওর একটা খুব দরকারি বই কেনার আছে, সেই জন্যই বেরোতে হবে। তাছাড়া উইকডেজে আমরা এমনি বাইরে কোথাও বেরোই না। আজকে যেহেতু স্টে ব্যাক আছে সেই কারণে একটু ভারী খাবারই দিয়েছি, যাতে পেটটা অনেকক্ষণ ভরে থাকে। তার সঙ্গে আরও টুকিটাকি জিনিসও দেওয়া হয়েছে, যেমন ওই এক packet hide and seek biscuit, তারপরে ফলের মধ্যে কলা, খেজুর, একটু লেবু, এই সমস্ত প্যাক করে দিয়েছি। স্কুল থেকেও বলা আছে যে এই স্টে ব্যাকের দিন বাচ্চাকে একটু বেশি করে খাবার দিতে। আমার এক সপ্তাহ খেয়াল ছিল না, প্রতিদিন যেরকম টিফিন নিয়ে যাই আমি সেই রকমই প্যাক করে দিয়েছিলাম। তারপর স্কুল থেকে আমাকে ফোন করা হয়, বলে যে বাচ্চাকে যেহেতু আমি এক্সট্রা টিফিন দিইনি সেই জন্য ওদের যে ক্লাস টিচার আছেন তিনি স্পন্দনকে 10 দিরাম দিয়েছিলেন যাতে ও ক্যান্টিন থেকে কিছু কিনে খেতে পারে। নতুন স্কুলে ঢুকে ঢুকে এই ক্লাস টিচারের কাছে একটু ধার দেনা হয়ে গেছিলো আর কি। তারপর থেকে রোজই এখন একটু বেশি করেই খাবার দিয়ে পাঠাই। যাই হোক চলুন ওকে এবার একটু তাড়া দিই, নয়তো সারাক্ষণই চশমা মুছতেই থাকবে। বাস চলে আসার টাইমও হয়ে গেছে। আজকের আকাশটা একবার দেখুন, একদম পরিষ্কার, সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। আর ওই দুবাই ফ্রেমের পেছন দিকে যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, তারপরে দেখুন পুরো ফাঁকা জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে সমুদ্র। আজকের এই রোদ ঝলমল সকালটা একদম পুজো পুজো মনে হচ্ছে। জানি না এত বছরের পুজোর যে অভিজ্ঞতা বা অভ্যেস থেকে মনে হচ্ছে কিনা, আমার মনের ভেতরে কিন্তু ওই রকমই একটা অনুভূতি হচ্ছে। চারিদিকে ঝলমলে রোদ, শরতের মিষ্টি একটা গন্ধ, তার সাথে মনে পড়ে যাচ্ছে মা এই রোদের মধ্যে আলমারির শাড়িগুলোকে বার করে একবার করে রোদ খাইয়ে নিত। তার সাথে সাথেই চলতো দেশের বাড়িতে পুজো কাটাতে যাওয়ার বিভিন্ন রকম ব্যবস্থাপনা। পুজো কয়েকটা দিন আমাদের সবাইকে যেহেতু দেশের বাড়িতে গিয়ে থাকতে হয়, সারা বছর ওই বাড়িতে যেহেতু কেউ থাকে না, তাই পুজোর বেশ কিছুদিন আগে ওই দেশের বাড়ি গিয়ে সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব রকম ব্যবস্থাপনা করে আসতে হয়। আজকে এই ওয়েদারের সঙ্গে পুরনো ওই সমস্ত দিনগুলোর কথা কেমন যেন মনে পড়ে যাচ্ছে। ছেলে স্কুল থেকে ফিরে গেছে, এখন ওর মুখ চালানোর জন্য কিছু চাই এদিক ওদিক। আমাদের ছোটোবেলায় সেই আইস পপগুলো পাওয়া যেত, মোটামুটি আমাদের সময়ে 1 টাকা করেই দাম পড়তো। তো আমরা সেগুলো খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। হঠাৎ করে স্পন্দন সেদিন সুপার মার্কেটে এগুলো দেখতে পেয়ে নিয়ে আসে। তবে আমাদের দেশে যেরকম পাওয়া যায় জলের মধ্যে বিভিন্ন কালার আর ফ্লেভার দেওয়া থাকে, কিন্তু এই প্যাকেটের মধ্যে লেখা রয়েছে বিভিন্ন রকমের ফ্রুট জুস আর তার সঙ্গে দুধ মেশানো আছে। তবে খেতে কিন্তু ওই আমাদের দেশের আইস পপগুলোর মতোই। ছোটোবেলায় যখন এগুলো খেতাম মা তখন বলতো এগুলো ড্রেনের জল দিয়ে তৈরি হয়। কলকাতাতেও কিন্তু এখনও বেশ কিছু ছোটো ছোটো দোকানে এই আইস পপগুলো পাওয়া যায়।
একটু পরেই যেহেতু আমরা বাইরে যাব, ওর বাবা আসার জন্য আমরা ওয়েট করছি, তাই ভাবলাম সেই ফাঁকে একটু রাতের রান্নাটা সেরে ফেলি। বাড়ি ফেরার পর নয়তো তাড়াহুড়ো হয়ে যাবে। পরের দিনকে ছেলে স্কুলও আছে, হাজব্যান্ডেরও অফিস আছে, খেতে শুতে সব কিছুতেই তখন লেট হয়ে যাবে। আজকে ডিনারে একটু ডালিয়ার পোলাও বানাচ্ছি, আর তার সঙ্গে একটু চিকেন আছে, ওটা দিয়ে একটু কাবাবও বানিয়ে নেব। এদিকে রান্না করতে করতে আপনাদের সঙ্গে এই দেশের কিছু তথ্য শেয়ার করি। এদেশে জানেন তো, পাবলিক প্লেসে কোনো রকম গালিগালাজ করতে পারবেন না। তারপর এদেশে পাবলিক প্লেসে কোনো রকম ঝগড়াঝাটিও করতে আপনি কাউকে দেখবেন না। আপনার যতই যার ওপর রাগ হয়ে থাকুক না কেন, সেই রাগ আপনাকে পকেটে পুরেই রাখতে হবে। জনসমক্ষে কোনো রকম হার্ড ড্রিঙ্কস আপনি খেতে পারবেন না, তার জন্য আপনাকে হোটেলে যেতে হবে, আর নয়তো বাড়িতে যদি খেতে চান তাহলে লাইসেন্স রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, এদেশে যে যেরকম কাজই করুক না কেন, প্রত্যেকটা কাজের যেরকম সম্মান আছে, প্রত্যেকটা মানুষকেও সেরকম তার যোগ্য সম্মান দিয়ে কথা বলতে হবে। কাজে কোনো ভুল হলো আর আপনি খেপে গিয়ে তার উপর যা খুশি তাকে বলে দিলেন, সেই সব জিনিস কিন্তু এদেশে চলবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এদেশের সরকারি কোনো কাজ করতে যদি কোনো সরকারি দপ্তরে আপনি যান, তাহলে অবশ্যই আপনাকে পোশাক আশাকের দিকে একটু নজর দিতে হবে, যেটা ওদের নিয়মাবলীর মধ্যে লেখা থাকে। যেমন মহিলাদের ক্ষেত্রে কোনো রকম শর্ট ড্রেস বা স্লিভলেস পরে যাওয়া যায় না, আবার পুরুষদের ক্ষেত্রেও কোনো রকম হাফ প্যান্ট বা স্লিভলেস কিছু পরা যায় না। আর একটা বিষয় আমরা মোটামুটি সবাই আমাদের দেশে দেখে থাকি যে ট্যাক্সি ড্রাইভার বা ওলা উবের কোনো কারণে যদি রাস্তা ভুল করে থাকেন, সেক্ষেত্রে হয়তো আমরা চেঁচামেচি করে থাকি, তারাও দু এক কথা আমাদের বলে থাকেন। এদেশে ক্যাব ড্রাইভারের ওপর আপনি কোনো রকম চিৎকার চেঁচামেচি করতে পারবেন না যদি সে রাস্তা ভুল করে থাকে। এদেশে যারা ক্যাব চালান তারা সবাই দেশের বাইরের থেকে এসেছেন, তাই সমস্ত রাস্তা যে সে চিনবে জানবে এরকমটা নয়। যাই হোক, এদিকে আমার রান্নাও কমপ্লিট, আমরা এখন তৈরি হয়ে নিয়েছি। এই দেখুন আমার ছেলে এখন দুষ্টুমি করছে, যখনই ক্যামেরা চালু করি ও তখনই দুষ্টুমি বেড়ে যায়। এদেশের নিয়মকানুনের ব্যাপারে কথা বলছিলাম, তো আর একটা জিনিস মনে পড়ে গেল। আপনি ধরুন গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং সিটে বসে আছেন, আপনার গাড়ির থেকে সামনের গাড়ির ডিস্টেন্সটা এতটাই হবে যাতে আপনি ড্রাইভিং সিটে বসে সামনের গাড়ির পেছনের চাকা দুটো ভালোভাবে দেখতে পান। আবার আপনার পেছনে যে গাড়িটা থাকবে সেও যেন ড্রাইভিং সিটে বসে আপনার গাড়ির পেছনের দুটো চাকা ভালোভাবে দেখতে পায়। গাড়ি চালানোর ক্ষেত্রে এদেশের অনেক নিয়মের মধ্যে এটা হচ্ছে একটা নিয়ম। এখন আমরা এসেছি বার দুবাইয়ের একটা বইয়ের দোকানে। এই দেখুন, এখানে এসে একটা অন্য ধরনের গাড়ি দেখতে পেলাম। এই গাড়িগুলো তো আমরা আমাদের দেশে দেখতে পাই না। দুবাইতে এসে যে আমরা কত রকমের গাড়ি দেখলাম, এই গাড়িগুলো আমরা সচরাচর ছোটোবেলায় খেলনা হিসেবেই দেখেছি। ওই যে বইয়ের দোকান, টিউলিপ নাম দোকানটার। আসলে আমরা বইটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, বইটা আসছিল ইন্ডিয়ার থেকেই, কিন্তু এত ডিলে করছিল, রোজই দেখি ডেটটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে।
আর বইটা আমাদের একটু দরকারও। তবে দোকানে এসে যেটা বুঝলাম যে বইটা অনলাইনে চলে এলেই ভালো হতো, কেন যে লেট করলো বুঝতে পারছি না। বইটার দাম জানেন কত? মাত্র 10 দিরাম। আর আমরা এলাম 50 দিরাম, বাড়ি ফিরবো 50 দিরাম, মানে 100 দিরাম শুধু যাওয়া আসারই খরচ। আর বইটার দাম নিল 10 দিরাম, মানে ওই ঢাকের দায়ে মনসা বিক্রি। অনলাইনে 20 দিরাম মতন দাম কমও পড়ছিল, আবার বাড়িতে বসেও পেয়ে যেতাম, কিন্তু রোজই ওই ডেট পিছিয়ে যাচ্ছে, যার জন্য অগত্যা আসতে হলো। দোকানটা যদিও চেনা হয়ে গেল ঠিকই, কিন্তু বাড়ির থেকে এই দোকানটা অনেকটা দূর। এই খাতাগুলো দেখে ভাবলাম হয়তো ছেলের স্কুলের খাতাগুলো, কিন্তু ছেলে খুলে দেখলো খাতাগুলো, খাতার ভেতরে যে লাইনগুলো টানা রয়েছে সেগুলো আবার ছেলের স্কুলের খাতার সঙ্গে মিল নেই। মানে লাইনগুলো সব এক, শুধু লাইনের কালারগুলো আলাদা, তার মানেই স্কুলে চলবে না। চলুন, বই নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে ভাবছি বাড়ি না ফিরে আর কয়েকটা দরকারি জিনিস কিনে বাড়ি ফিরবো। এখান থেকে একটুখানি দূরে হচ্ছে গোল্ড সুক, তো ভাবছি এখন সেখানেই যাব, কারণ অন্য কোথাও গেলে আবার যেতেও লেট হয়ে যাবে, আবার ওদিক থেকে বাড়ি ফিরতেও লেট হয়ে যাবে। আর হাতে যখন এখন একটু সময় রয়েছে তখন সময়টা একটু কাজে লাগিয়ে নিই। ঘোরাঘুরি করে টুকটাক জিনিস কিনতে কিনতে একটু হালকা হালকা খিদেও পেয়ে গেছে। তো ওরা দুজনে ক্যাপাচিনো নিয়েছে আর আমি মশালা টি নিয়েছি, আর তার সঙ্গে এক প্লেট সমোসা আর পেঁয়াজি নিয়েছি এক প্লেট। আমরা এখন যেখানে বসে আছি সেটা একটা সাউথ ইন্ডিয়ান ক্যাফে। দুবাইতে প্রচুর সাউথ ইন্ডিয়ান ক্যাফে আর রেস্টুরেন্ট আছে, তবে আমি দেখে যেটুকু বুঝতে পারি এদেশে কেরালার মানুষজন বেশি আছেন। ওই যে ওইদিকে পেঁয়াজি এসে গেছে, টেবিলে প্লেটটা রাখতে যত দেরি, পেঁয়াজি সমোসা আস্তে আস্তে আমাদের চা কফিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। হায় রে, এক প্লেট সমোসা অর্ডার করেছিলাম, বললো 3 পিস থাকবে। তো সমোসার সাইজ দেখে তো আমরা তিনজনেই খুবই হতাশ, একদম ছোট্ট ছোট্ট পানি ফলের মতন এক একটা সমোসা। যাকে ওই খাই, আবার নতুন করে যদি অর্ডার দিতে যাই সে খাবার আসতে আবার দেরি হয়ে যাবে, আবার বাড়ি ফেরারও তাড়া রয়েছে। এই যে টুকটাক বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, আর তার সঙ্গে বেশ কিছু মিষ্টিও কিনে নিয়ে এসেছি। সারা সপ্তাহ মোটামুটি চলে যাবে ছেলের স্কুলের টিফিনে, হাজব্যান্ডের অফিসের লাঞ্চে, এইসব করে করে। এদেশে বিকানেরওয়ালার খুব নাম আছে, ওখান থেকে কাজু বরফি, লাড্ডু আর 6টা কেসার রসগোল্লা নিয়েছি। এই কেসার রসগোল্লাটা এত সুন্দর খেতে হয়, রসগোল্লার ভেতরে পেস্তা আর কেসার ভরা থাকে। এই যা মিষ্টি নিয়ে এসেছি মোটামুটি আমাদের এক সপ্তাহ চলে যাবে। চলুন এবার আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। এদিকে একটা হইচইতে বাংলা সিনেমা লাগিয়েছি, বেশ কিছুদিন ধরে দেখবো দেখবো ভাবছিলাম, কিন্তু আর দেখার সময় করে উঠতে পারছিলাম না।
বিজয়া নাম সিনেমাটা শুনেছি নাকি খুব ভালো হয়েছে। তো খেতে খেতে এখন এই সিনেমাটা একটু দেখব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভিডিওয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। দুর্গাপুজো তো আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি, তাই যার যা শপিং করা বাকি আছে তাড়াতাড়ি সেরে ফেলুন।